ঢাকা থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি আঁচল ছয়। এর আগে নন্দিরবাজারের উদ্দেশ্যে এমভি মর্নিং সান পাঁচ নৌযানটি ছেড়ে গেছে। এখন ঠিক রাত নয়টা পাঁচ মিনিট ঢাকা থেকে নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে পনেরো তারিখ শনিবার রাতে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে এমভি আঁচল ছয়। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাসান্তরগামী মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান, তুমি যদি মাইকের শব্দ শুনে থাকো তাহলে দশ নং পন্টুনের ট্রাফিক কন্ট্রোল রুমের সামনে চলে আসো। সেখানে তোমার বাবা মখলেসুর রহমান তোমার জন্য অপেক্ষা করতেছে। বাসান্তরগামী মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান, তুমি যদি মাইকের শব্দ শুনে থাকো তাহলে দশ নং পন্টুনের ট্রাফিক কন্ট্রোল রুমের সামনে চলে আসো। সেখানে তোমার বাবা মখলেসুর রহমান তোমার জন্য অপেক্ষা করতেছে। মাহবুবুর রহমান।